জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas exam academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে পিআরবির অফিসিয়াল আপডেট পনেরো পার্সেন্ট পদ সিভিক ভলেন্টিয়ারদের WBP CONSTABLE, ঠিক আছে। এইমাত্র পাওয়া খবর তিরিশ এক দুই হাজার চব্বিশ। সর্বপ্রথম ইউটিউবে জানালাম, তোমাদের বিস্তারিত বলবো এই ভিডিও ভিডিওটি অবশ্যই স্কিপ করবে না। যারা WBP বারো হাজার, ঠিক আছে, বারো হাজার কনস্টেবল পদের জন্য অ্যাপ্লাই করবে তারা অবশ্যই এই ভিডিওটি উপযোগী, ঠিক আছে। বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে, আর একটা লাইক করো, তোমাদের একটা লাইক আমাদের ভিডিও বানাতে মোটিভেশন বাড়ায়। আর হচ্ছে তোমরা নতুন হলে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। সে ডাব্লিউবিপির যে কোনো আপডেট বিশেষ দিয়ে থাকে, ঠিক আছে, সমস্ত রকমের। এবার আমরা কন্টিনিউ করবো যে বারো হাজার আপকামিং যে বারো হাজার ভ্যাকান্সি তোমাদের আসতে চলেছে, ঠিক আছে, যে কোনো মধ্যে তোমাদের সে ভ্যাকান্সি তোমাদের পূরণ করতে পারে PRB বোর্ড, ঠিক আছে। মিশন মুডের মাধ্যমে আমরা একটা সে মিটিং হয়েছিল, সেই মিটিংয়ে বলেছিল যে আমরা মিশন মুডের মাধ্যমে তোমাদেরকে PRB তোমাদেরকে বারো হাজার পদ কনস্টেবল নিয়োগ করবে। এবার তোমরা দেখে নাও, ঠিক আছে, নোটিফিকেশনটি দেখো, তোমাদের অফিসিয়াল যে পেপার কাট নোটি নোটিফিকেশনটি চলে এসছে, ঠিক আছে। তোমরা অবশ্যই দেখো, নবান্নে বিচারাধীন ওই প্রস্তাবে বারো হাজার পদের মধ্যে পনেরো শতাংশ পদ সিভিক ভলেন্টিয়ারদের। দেখো তোমাদের অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ সিভিক ভলেন্টিয়ারদের জন্য সংরক্ষিত রাখা হয়েছে। দেখো রাখা হয়েছে মানে একদম কনফার্ম তোমাদের পাস হয়ে গেছে। একে আগে ছিল দশ পার্সেন্ট, তোমাদের আগে ছিল টেন পার্সেন্ট, ঠিক আছে, টেন পার্সেন্ট, এখন হচ্ছে হচ্ছে পনেরো শতাংশ, ঠিক আছে। পনেরো শতাংশ হলে তোমাদের বারো হাজারের মধ্যে পনেরো শতাংশ হলে বারো হাজারের মধ্যে পনেরো শতাংশ আমরা যদি করি তাহলে হচ্ছে তোমাদের আঠেরোশো আঠেরোশো প্লাস ভ্যাকান্সি তোমাদের চলে যাচ্ছে সিভিক ভলেন্টিয়ারদের, ঠিক আছে। তাহলে পড়ে থাকছে তোমাদের, তোমরা জানোই পড়ে থাকছে কত, দশ হাজার, দশ হাজার দুইশো, ঠিক আছে। তোমাদের পড়ে থাকছে পড়ে থাকছে দশ হাজার দুইশো মতন তোমাদের পড়ে থাকছে। এবার তোমরা এই ভ্যাকান্সি নিয়েই তোমরা থাকতে হবে তোমাদেরকে, ঠিক আছে। তো আর হচ্ছে দশ হাজার দুইশোর মতো আরও হচ্ছে তোমাদের দেখো আরও তোমাদের দশ শতাংশ প্রস্তাব প্রাক্তন সেনাকর্মীদের জন্য পাঁচ শতাংশ। এবার পাঁচ শতাংশ তোমাদের হচ্ছে সেনাকর্মীদের সেনাকর্মীরা নিয়ে নিবে, ঠিক আছে। দেখো WBP CONSTABLE-এর যেটা আমাদের আপডেট, যেটা আপডেট আমরা পেয়েছি, ঠিক আছে, এরপরে একটা নেক্সট আপডেট আমরা নিয়ে আসবো। আগে তোমাদের বলছি যে প্রাক্তন সেনাকর্মীদের দেখো তোমাদের বলে দিয়েছি প্রস্তাব প্রাক্তন সেনাকর্মীদের জন্য পাঁচ শতাংশ সংরক্ষণ রেখা রাখা হয়েছে এবং তাদের বয়স এবং শারীরিক দক্ষতা ছাড় দেওয়ার কথাও বলা হয়েছে, ঠিক আছে। তাদের দেখো সিভিক ভলেন্টিয়ারদের দেখো বয়স আর শারীরিক দক্ষতার মধ্যে ছাড় আছে, সব ছাড় আছে। সিভিক ভলেন্টিয়ার যারা চাকরি করছো অবশ্যই প্রাক্তন সেনাকর্মীরা যারা চাকরি করছো, চাকরি ছেড়ে দিয়েছো, তারা হচ্ছে তোমাদের অবশ্যই দেখো তোমাদের জন্য পাঁচ শতাংশ, ঠিক আছে, সেনাকর্মীদের জন্য, আর সিভিক ভলেন্টিয়ার জন্য পনেরো শতাংশ। আমরা বলে দিয়েছি পনেরো শতাংশ মানে আঠেরোশো, ঠিক আছে, আঠেরোশো মোটামুটিভাবে তোমাদের দেখো দু হাজার দু হাজার ভ্যাকান্সি, ঠিক আছে, দু হাজার ভ্যাকান্সি তোমাদের দু হাজার ভ্যাকান্সি মোটামুটিভাবে দশ হাজারের মধ্যে তোমরা লড়াই করবে, ঠিক আছে। এটা এক দশ হাজারের মধ্যে তোমরা লড়াই করবে, প্লাস এখান থেকে, ঠিক আছে, এক্স সার্ভিসম্যান বলো, ঠিক আছে, এক্স সার্ভিসম্যান, তারপরে ইসি অনেক আছে। আমরা পরবর্তী ভিডিও নিয়ে চলে আসবো, ঠিক আছে। তোমাদের সংরক্ষণ কতগুলো থাকবে, ঠিক আছে, তোমাদের বারো হাজার মোট তোমরা শূন্যপদ পাবে না, ফ্রেশার যারা আছো বারো হাজার মোট শূন্যপদ পাবে না, এর থেকে অনেক কমে যাবে, ঠিক আছে, এর থেকে অনেক কমে যাবে। টোটাল তোমাদের মেয়ে ছেলে মিলে আট হাজার, তোমাদের আট হাজারের সাথে তোমাদের লড়াই করতে হবে। এরপরে আমরা নেক্সট ভিডিও আমরা এটা নিয়ে একটা আলোচনা করব যে কত তোমাদের কত কি থাকবে তোমাদের ভ্যাকেন্সিতে, ঠিক আছে, কত কত থেকে কত কত পার্সেন্ট তোমরা লড়াই করবে, ঠিক আছে, কত পার্সেন্ট কত রেশিও, সমস্ত রকমের আমরা বিস্তারিত আমরা বলবো, কি করে তোমাদের পড়াশোনা করতে হবে, সমস্ত রকমের আমরা Biswas Exam Academy তোমাদের খবর সূত্র মারফত খবর দিয়ে থাকে, ঠিক আছে। এবার আমরা দেখো তোমাদের তাহলে তোমরা অবশ্যই বুঝতে পেরেছো যে বারো হাজার শূন্যপদ তোমাদের যে কোনো মধ্যে কনস্টেবল যে কোনো মধ্যে কনস্টেবল প্রয়োগ করতে পারে, ঠিক আছে। যে বারো হাজার শূন্যপদ ডাব্লিউপি কনস্টেবল আছে, ঠিক আছে, মেয়ে মেল ফিমেল, মেল আছে ফিমেল আছে, তাহলে তোমরা অবশ্যই মেল ফিমেল মিলে বারো হাজার শূন্যপদ, ঠিক আছে। এবার এই নিয়ে আমরা একটা ভিডিও করব কবে আসছে তোমাদের বারো হাজার একদম কনফার্ম তোমাদের যেটা আছে, ঠিক আছে, আমরা যেটা একদম সঠিক খবর সেটা আমরা দিয়ে দিব। তোমাদের বারো হাজার কনস্টেবল কবে আসছে, তোমাদের পরীক্ষা কবে, তোমাদের ফর্ম ফিল আপ হবে, অবশ্যই একটা ভিডিও করব। ভিডিও করার মাধ্যমে তোমরা অবশ্যই জুড়ে থাকবে চ্যানেলটিতে, আর নতুন হলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। আর একটা লাইক করে তোমাদের একটা লাইক আমাদের ভিডিও বানাতে মোটিভেশন বাড়ায়। এই পর্যন্ত আমাদের ভিডিও, নেক্সট যদি কোনো ভিডিও পায় বিষয় সবার আগে পাঠিয়ে। Thank you.